নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা 10 নম্বর পৃষ্ঠার চতুর্থ নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। তো এখানে যা রয়েছে তা পড়ার আগে আমরা কিছু দোয়া পাঠ করে নিই। তো সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়া আনশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো আজকে আমরা পড়ব ফার্সিতে প্র্যাকটিস, অর্থাৎ আমরা ফার্সিতে তর্জমা করব, মানে উর্দু দেওয়া রয়েছে, এখন আমরা এটা ফার্সিতে ট্রান্সলেট করব। তো এখানে রয়েছে উসনে লিখা, এখানে কি রয়েছে? উসনে লিখা। তো উসনে, উসনে দ্বারা কি বোঝাচ্ছে? ওয়াহেদ গায়েব। তো উসনে লিখা মানে কি? লিখনার ফার্সি আমরা মাসদারটা কি পড়েছি? নাউইস্তান। তাহলে উসনে লিখা মানে কি? নাউইস্ত। কি হবে? নাউইস্ত। তো মাইনে পড়া, মাইনে পড়া। তো এখানে মাইনে আসা, আসা মানে কি? ওয়াহেদ মুতাকাল্লিম। তো পড়া, পড়নার আমরা ফার্সি কি পড়েছিলাম? খানদান অর্থ কি পড়েছিলাম? পড়না। তাহলে মাইনে পড়া কি হবে? খানদাম মানে কি? মাইনে পড়া। তাহলে এটাও আমাদের ক্লিয়ার। তারপর রয়েছে তুমনে খায়া। কি রয়েছে? তুমনে খায়া। তো তুমনে আসা মানে কি? মানে জমা হাজির। তো তুমনে খায়া, খানা মানে কি? হ্যাঁ, খানা শব্দের অর্থ কি? খানা শব্দের অর্থ খুরদান। তো তুমনে খায়া মানে কি হবে? খোর দেদ। কি হবে? খোর দেদ। তো এখানে তারপর কি রয়েছে? উনহুনে পিয়া। তো উনহুনে পিয়ার আমরা অর্থ কি নেব? উনহুনে মানে কি? উনহুনে মানে জমা গায়েব। তো পিনার মাসদার কি হবে? নুশিদান। তো নুশিদান থেকে আমরা যদি করি নুশিদান্দ হবে। কি হবে? নুশিদান্দ। তারপর রয়েছে হামনে সোনা। হামনে সোনা মানে কি? এখানে কি রয়েছে? হামনে সোনা। হামনে মানে হলো জমা মোতাকাল্লিম। সোনা শব্দের অর্থ কি? সোনা শব্দের অর্থ হলো শুনিদান। তো এখানে সোনা আমরা বলবো শুনি দেম। তো তারপর রয়েছে উনহুনে কাহা, উনহুনে কাহা। তো কাহনা শব্দের অর্থ কি? গুফতান। উনহুনে মানে কি? উনহুনে মানে আমরা পড়েছিলাম জমা গায়েব। তাহলে উনহুনে কাহা এর অর্থ কি হবে? গুফতান্দ। কি হবে? গুফতান্দ। তারপর রয়েছে মাইনে খা লিখা, মাইনে লিখা। তো মাইনে মানে কি? মাইনে মানে ওয়াহেদ মুতাকাল্লিম। তো লিখ না এর অর্থ, এর মাসদার কি? ফার্সি মাসদার কি?
নাউইস্তান অর্থ কি? লিখনা। তো মাইনে লিখা এর অর্থ কি হবে? নাউইস্তাম। তারপর রয়েছে তুমনে পড়হা, তুমনে পড়হা। এখন পড়না এর অর্থ কি হবে? পড়না এর অর্থ হবে খানদান অর্থ কি? পড়না। তো তুমনে মানে কি? ও জমা হাজির। তো তুমনে পড়হা এর অর্থ কি হবে? জমা হাজির হলে খান দেদ হবে। কি হবে? খান দেদ। তারপর রয়েছে উসনে পিয়া, উসনে পিয়া, উসনে মানে কি? ওয়াহেদ গায়েব। তো পিয়া এর ফার্সি মাসদার কি? নুশিদান। ফার্সি মাসদার কি হবে? নুশিদান। তো এখন তো নুশিদ আমরা শুধু বলবো, যেহেতু এখানে আমরা উসনে উসনে আসছে, ওয়াহেদ গায়েবের সিগা আসছে, সেই কারণে আমরা শুধু নুশিদ বলবো। তারপর রয়েছে উসনে খায়া। তো খানার ফার্সি কি? খুরদান। তো সেহেতু এখানে যেহেতু আসছে উসনে খায়, উসনে তুনে খায়া, এখানে যেহেতু আসছে তুনে খায়া, সেই কারণে আমরা তুনে, তুনে মানে কি ওয়াহেদ হাজির, তো আমরা এখানে বলবো তুনে খায়া খুরদি। তারপর রয়েছে হামনে কাহা, হামনে মানে জমা মোতাকালিম। তো কাহনা শব্দের অর্থ কি? গুফতান। তো আমরা বলবো গুফতেম। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।